সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাতি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষমেশ স্বস্তি ফিল মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলেছে বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভুড়ি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় তো চলুন বন্ধুরা দেই না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো তেরো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার তিনশো এগারো টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার চারশো অষ্টআশি টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ তেইশ হাজার একশো দশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কি রয়েছে তা যাচাই করে তবেই যাবেন ধন্যবাদ